অনেক দিন পরে গাড়ি থিম কেক তৈরি করলাম। তো এই গাড়ি থিম কেক নিয়ে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের কাছে। গাড়ি থিম কেকগুলো কিন্তু তুলনামূলক অনেক ছোট দেখায়, কারণ সাইডের কেকগুলো সম্পূর্ণ হচ্ছে একদম মিডিলে দিয়ে দিতে হয়, একদম মাঝখানে। এই কারণে গাড়ি থিম কেকগুলা সাধারণত দুই পাউন্ড বা দেড় পাউন্ড নিলে একদম পারফেক্ট হয়, আমার যেটা মনে হয় যে একটু বড় লাগে। আর এক পাউন্ড নিলেও পারফেক্ট হয়, তারপরেও অনেক ছোট দেখায়। তো এর জন্য হচ্ছে আমার একটা কাস্টমারের কাছে আমার এক অনেক কথা শুনতে হয়। কাস্টমার বললে ভুল হবে, আমার এই নিজের ফ্রেন্ড। আসলে সবাই তো সমান না, আর ব্যবহারই হচ্ছে মানুষের আসল পরিচয়। তো ও নিয়েছিল দেড় পাউন্ড কেক, নেওয়া যখন আমার কাছে অর্ডার করে তখন আমি সুন্দর করে তৈরি করে দিই। কেকটা মাশাআল্লাহ অনেক বড় হয়, দেড় পাউন্ড হিসেবেও অনেক বড় হয়। আর কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভার, আর ভ্যানিলা কেকগুলো একটু বেশি ফ্লাফি হয়, এর জন্য একদম মানে অনেক বড়ই হয়েছে, হ্যাঁ আমার দেখা মতে। কারণ এইখানে যে আমি এক পাউন্ড কেকটা তৈরি করতেছি, কেকটা কিন্তু অনেক অনেক ছোট লাগবে দেখতে, কারণ এটা হচ্ছে চকলেট কেক। আর ভ্যানিলা কেকগুলো হলে আর একটু বড় লাগতো, কারণ চকলেট কেকগুলো একটু ভারী হয়, পরিমাপে কিন্তু একই থাকে, কিন্তু এটা ভারী হয় আর ওটা একটু বেশি ফুলা হয়, ফ্লাফি হয়, এই কারণে হচ্ছে এই তফাৎটা হয়। তারপরে হচ্ছে আমি কেকটা ডেলিভারি দেই, দেওয়ার পরে হচ্ছে বাসায় নিয়ে ওপেন করার পরে সঙ্গে সঙ্গে মানে জাস্ট বক্সের মুখটা খোলার সঙ্গে সঙ্গেই আমাকে মেসেজ করতেছে যে কি কেক পাঠাইছো, কেকটা তো কারোরই পছন্দ হয় না, এত ছোট কেক, হ্যাঁ দেড় পাউন্ড কেক এখানে নাই, এখানে অনেক কম আছে, তুমি হচ্ছে আমাদেরকে দেড় পাউন্ডের কথা বলে কম দিছো। এই কথাগুলো শোনা পরে মনে হচ্ছিল যে আমি মনে হয় দুনিয়াতে নাই, মানে আমার এরকমই ফিল হচ্ছিল। আমারই নিজের ফ্রেন্ড আমাকে এইগুলা বলতেছিল। চিন্তা করা যায়, যেখানে আমি ওকে অনেক ছাড় দিছি, কেকের প্রাইস যত তার থেকে অনেক কমে রাখছি, এরপরেও আমাকে এই কথাগুলা বলতেছিল। তখন না আমার মানে আমার আর কিছু বলার ছিল না। আমি কথাগুলো শুনে আমি জাস্ট বললাম যে দেখো আমি এখানে কম দেইনি, এখানে আরও পরিমাপে বেশি আছে, কম কম দেইনি, তুমি টেস্ট করো, তুমি কি টেস্ট করছো? তো ও বলছে যে না। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি টেস্ট করো, টেস্ট করে আমাকে জানাইও। তারপরে হচ্ছে আমাকে পরবর্তীতে আমাকে অনেক কথা শোনায় ওই সময়, ওই টাইমটাতে এত পরিমাণের কথা শোনায় আমার বেকিং জগতে ফার্স্ট টাইম। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কোনো কাস্টমার আমাকে খারাপ কোনো রিভিউ দেয়নি। তো এই রিভিউটাই মনে আমার লাইফের ফার্স্ট রিভিউ ছিল যে এরকমভাবে আমাকে অপমান করা হয়েছে। তারপরে ও টেস্ট করার পরে আমাকে জানায় যে সরি, আমি আসলে বুঝতে পারিনি যে কেকটার ভিতরে কেকটার ভিতরে এত পরিমাণের কেক আছে। এখন আমি হচ্ছে তাকে ভিডিও পাঠাই, আমি যে আমরা কিন্তু প্রত্যেকটা কেকেরই ভিডিও করি, তো ভিডিও পাঠাই। পাঠানোর পর আমি বললাম যে তুমি দেখো, এখানে আমি দেড় পাউন্ড কেকের মোল্ডে হচ্ছে কেকটা তৈরি করছি। সম্পূর্ণ কিছু আমি তাকে পাঠানোর পরে আমি বলি এটাই শেষ, আর কোনো দিন হচ্ছে তাকে আমি কেক দিব না। তো তখন সে আমার কাছে অনেক মাপ চাচ্ছিল যে দেখো এরকমটা আর কখনো হবে না, আমার বার্থডেতে প্লিজ তুমি কেক দিও, তোমার কেকগুলো এত মজা, আমার লাইফের ফার্স্ট আমি এত মজার কেক খাইছি, আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করছে। আসলে কেকটা দেখার পরে সবাই বলতেছিল যে এত ছোট কেন, দেড় পাউন্ড কেক, হ্যাঁ সবাই এরকম বলতেছিল। তখন আমি বলছি যে না, তুমি টেস্ট না করে কেন এত বাজে একটা কমেন্ট করতে পারলাম। তো এটার জন্য আমি তাকে নিষেধ করে দিই, আর কখনো হচ্ছে আমার থেকে সে আর কেক নিতে পারবে না। বললো যে তার ফ্যামিলিতে যে কেক খায় না সেও কে নাকি অনেক বেশি খাইছে, এত টেস্ট বলে তাদের কাছে অনেক বেশি ভালো লাগছে, সবসময় আমার আমার থেকে নিতে চায়, কিন্তু আমি তাকে একদমই হচ্ছে নিষেধ করে দিই। অনেকেই হচ্ছে বুঝতে পারে না। আলহামদুলিল্লাহ এই কেকটা যে আপু নেন সে ভীষণ পছন্দ করছিলেন আর অনেক ভালো একটা রিভিউ দিছিলেন। আমাদের রিপিট কাস্টমার আপু, তো আমাদের থেকে অনেকবারই হচ্ছে কেক নিছেন।